আজকে টর্চ লাইট জ্বালিয়ে একটা ভিডিও করতেছি। এই দেখেন কিছু গাপ্পি আর সাথে আছে কিছু জেব্রা। জেব্রাগুলা আজকে এখানে দেওয়ার কিছু কারণ হচ্ছে, এগুলা যেদিন বাহিরে ছিল তেমন একটা খাবার পায় না, আমি যত্ন নিতে পারি না, যত্ন নেওয়ার সময় পাই না, যার কারণে এগুলাই নিজে নিজে শ্যাওলা মেওলা খায় এই পর্যন্ত একটু বড় হয়েছে। আজকে এখানে নিয়ে আসলাম, এগুলার খাওয়া একটু দ্রুত বড় করতে হইব। সাথে আছে কিছু গাপ্পি। এই দেখেন গাপ্পির তেমন একটা কালার আসতেছে না, তাও এগুলো বাইরেই ছিল, তেমন একটা খাবার খাওয়াইতে পারি নাই, ওই শ্যাওলা টেওলা খায় আসছিল। দেখেন, তবে কোন কোন ধরনের খাবার খাওয়াইলে ভালো কালার আসবে যদি আপনাদের জানা থাকে তাহলে আমাকে জানিয়েন কোন খাবারটা ভালো হইব। আর ব্রাইন শিম খাওয়াইতাম, কিন্তু ব্রাইন শিম তো আপনার হ্যাচ করতে খুব ঝামেলা, যেটা আসলে আমার কাছে খুব ফেরা মনে হয়। ড্রাই ফ্রুট হইলে আর কি ভালো হয়। এই দেন ড্রাই ফ্রুটের ভিতরে ভালো মানের ড্রাই ফ্রুট থাকলে সেটা আমাকে জানিয়েন। আর অক্সিজেনটা স্বাভাবিকভাবে আমি তেমন একটা চালু রাখি না, যদি এখন কিছুটা চালু রাখছি। এটার ওই শব্দে আমার কাছে ভালো লাগে না এই আর কি। এই দেখেন, তবে মোটামুটি ভালোই দৌড়াইতেছে, কিছু আছে নিচে ঘুমাইতেছে রাত্রেবেলা তো। এই দেখেন, এই যে এই মাছটা মোটামুটি কালার আসছে, কিন্তু অধিকাংশ মাছই কালার আসে না। এই দেখেন।